Mamdani. I, Zohran Kwame Mamdani, do solemnly swear.
যুক্তরাষ্ট্রের নিউইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র হিসেবে ঐতিহাসিক অভিষেক হয়েছে জোহরান মামদানির। পুরো অভিষেক অনুষ্ঠান ঘিরে ছিল জমকালো আয়োজন। প্রায় পঞ্চাশ হাজার মানুষ এ অনুষ্ঠানে অংশ নিয়েছেন। লোয়ার ম্যানহাটনের সিটি হলের সামনে বছরের প্রথম দিন উন্মুক্ত প্রাঙ্গণে এ আয়োজন করা হয়। তাকে শপথ পাঠ করান ভারমন্টের স্বতন্ত্র senator Bernie Sanders.
I, Zohran Kwame Mamdani. I, Zohran Kwame Mamdani.
পবিত্র কোরআন ছুঁয়ে শপথ নেন চৌত্রিশ বছর বয়সী মামদানি। তিনি স্বঘোষিত ডেমোক্রেটিক সোশ্যালিস্ট। অভিষেক অনুষ্ঠানে প্রথমবারের মতো ব্লক পার্টি হয়েছে, যেখানে ষাটটি ব্লকে প্রায় পঞ্চাশ হাজার মানুষ অংশগ্রহণ করেছেন। এর মধ্যে চার হাজার নিবন্ধিত অতিথি ছিলেন সিটি হল এলাকায়। অন্যরা আশপাশের ষাটটি ব্লক জুড়ে অবস্থান নেন। প্রত্যেকেই বিনামূল্যে নিবন্ধন করেছেন।
But most importantly, Zohran will be a mayor for all of us.
Democratic পার্টির আইন প্রণেতা আলেকজান্দ্রিয়া ওকাসিও কর্টেজ অভিষেক অনুষ্ঠানে মামদানিকে পরিচয় করিয়ে দেন। এ সময় তিনি বলেন, এটি নিউ ইয়র্ক সিটির জন্য এক নতুন যুগের সূচনা। আমরা ভয়ের পরিবর্তে সাহস বেছে নিয়েছি, কয়েকজনের লুটের পরিবর্তে অনেকের সমৃদ্ধি বেছে নিয়েছি। জোহরান মামদানির মাধ্যমে আমরা এমন এক মেয়র পেয়েছি যিনি শ্রমজীবী মানুষের জীবনকে সমৃদ্ধ করে তুলতে সবসময় প্রতিশ্রুতিবদ্ধ। জোহরান আমাদের সবার মেয়র হবেন। সিনেটর বার্নি স্যান্ডার্স বলেন, যুক্তরাষ্ট্রের ইতিহাসে এমন এক সময় আমরা মামদানিকে নির্বাচিত করেছি যখন আমরা দেখেছি অত্যাধিক ঘৃণা, বিভেদ ও অবিচার। নিউ ইয়র্কবাসী, আপনারা আমাদের দেশকে অনুপ্রাণিত করেছেন। আপনারা আমাদের আশা দিয়েছেন যে আমরা এমন সরকার গড়তে পারি যা সবার জন্য কাজ করে, শুধু ধনী ও ক্ষমতাবানদের জন্য নয়। নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি তার প্রথম বক্তৃতায় বলেন, এমন মুহূর্ত খুব কমই আসে, এমন সময় আরও কম আসে যখন পরিবর্তনের চাবিকাঠি জনগণের নিজেদের হাতে থাকে। আমরা সবসময় সফল নাও হতে পারি, কিন্তু চেষ্টার সাহসের অভাবে কখনো অভিযুক্ত হব না। মামদানির অভিষেক ঘিরে উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা গেছে নিউ ইয়র্কের বাসিন্দাদের। তীব্র শীত উপেক্ষা করে তারা ঐতিহাসিক এই অনুষ্ঠান উপভোগ করতে এসেছিলেন। সেখানে উপস্থিত ছিলেন অনেক বাংলাদেশি বংশোদ্ভূত ব্যক্তিরাও।
The spice of us, the hollers and the rhythms and the beats of us, and the echo of our ancestors who made certain we know who we are.
আমার আজকে অনেক ভালো লাগছে এই সুন্দর দিনে Zohran Mamdani ইনঅগারেশনের দিনে আমি এখানে থাকতে পারছি। আর অনেক hopeful ও আমাদের বাঙালি কমিউনিটির জন্য অনেক কিছু করবে, স্পেশালি minority গ্রুপসগুলির জন্য।
City of insistence, city of resistance.
এই সিটির ভিতরে আমি বড় হয়েছি, আমার মা বাবা বাংলাদেশ থেকে আসছে, ওরা অনেক কষ্ট করেছে এই দেশের ভিতরে, কেউ দেখে নাই, community হারা হেল্প করছে।
You have to imagine an army that wins without firing a bullet, a joy that wears down the rock of no.
আর আজকে এই দিনে ফিউচারের জন্য Zohran Mamdani আরো বাঙালিকে হেল্প করতে পারে আর আদার কমিউনিটিকে অলসো হেল্প করতে পারে, আমার অনেক আশা আছে।